কচুরলতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো কচুরলতিগুলো এবার কেটে নিই, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার কচুরলতিটা একটু ভাপিয়ে নেব। তো জলের মধ্যে হালকা একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করব না, সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি রসুন কুচানো আর কাঁচা লঙ্কা। আর এই যে চিংড়ি মাছ, কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে, তার মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। তো সবটা লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন একসাথে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে রেখেছিলাম আগে থেকে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, পরিমাণ মতো নুন আর স্বাদের জন্য একটু চিনি, আর দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুরলতিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার হালকা হাতে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেও রেডি হয়ে যাবে। কিন্তু আমি আজ একটু সর্ষে বাটা দেবো, আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। তো এই যে কচুরলতি দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি একটু সর্ষে গুঁড়োর মধ্যে জল দিয়ে গুলিয়ে নেব, তারপর মিশিয়ে দেবো। তারপর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন। তো আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।